মহেশখালীতে এসেই প্রথমে আমরা শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী এখানে চলে আসছি। এক কিলোমিটার মহেশখালী যেই ঘাটটা রয়েছে সেখান থেকে। তো আমরা এখন উঠছি পাহাড়ের দিকে, দেখতেই পাচ্ছেন পাহাড়ের উপরে এই মন্দিরটি অবস্থিত। চলুন ঘুরে দেখা যাক। এই যেগুলো দেখবেন সেটা হচ্ছে একটা পাহাড়, নিচে রয়েছে আপনার হিন্দুদের গোড় বলে বা কবরস্থান, যারা হচ্ছে ব্রাহ্মণ বা ধর্মীয় গুরু তাদের কবর নিচে। শ্রী শ্রী আদিনাথ রামসীতা মন্দির। এটা হচ্ছে আদিনাথ মন্দিরের ভিতরে প্রাঙ্গণ, আর উপরে রয়েছে পাহাড়। আমরা এখন পাহাড়ে উঠব, যেহেতু ভিতরে আর যাওয়া হচ্ছে না, আমরা পাহাড় থেকে একটু দেখব এর আশেপাশে পরিবেশটা কেমন। উঠছি এখনো পাহাড়ে।
দশ মিনিট টাইম, দশ মিনিট।
বন্ধুরা, আমি উঠতে গিয়ে ঘেমে গেছি, কারণ এক কিলোমিটার আমি দৌড়িয়েছি। এই উঠছি পাহাড়ে সিঁড়ি বেয়ে। অনেক ব্লগার ভাই ব্রাদার এখানে আসে ব্লগ করে, তবে প্রকৃতি এবং পরিবেশ কার না ভালো লাগে। ওই পাশে সমুদ্র দেখা যাচ্ছে, আর ছয়শো ওয়ার্ডে কিলো ওই পাশে রয়েছে। পাহাড় উঠলে দেখা যাবে মহেশখালীর সেই নদী এবং ওপাশের দৃশ্য। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ছাত্র, শিক্ষক সবাই মহেশখালী আসলে এই পাহাড়টা দেখতে আসে এবং একটি অন্যতম পর্যটন স্পট। স্ন্যাক্সের দোকান, হ্যাঁ একটু পরে ভাইয়া। আর পাহাড়ের উপরেই আর একটা আদিনাথ রামসীতা মন্দির দেখতেই পাচ্ছেন। এভাবে আমরা পাহাড়ে একদম উপরে উঠে আসলাম এবং যতটা পর্যাচ্ছে আমরা হাঁটছি। হ্যাঁ, নিচে পানি বরজ এবং একটা সুন্দর ভিউ, যেখানে আপনি চাইলেই একটা ছবি নিতে পারবেন এবং সেজন্য ওখানে একটা স্পট ফটো স্ট্যান্ড দেওয়া আছে। আর সুন্দর সব কিছু মিলেই অত্যন্ত সুন্দর। আর মহেশখালী পান কিন্তু এই নিচেই হচ্ছে।
পর্যটকরা। এই হচ্ছে মূল আদিনাথ স্বর্ণ মন্দির। হ্যাঁ, এই হচ্ছে আদিনাথ স্বর্ণ মন্দির। আর নিচে বেশ একদম খাদ, পড়ে যাবেন। এটা হচ্ছে চারিদিকে একদিক দিয়ে আসা যায়, আর চারিদিকেই হচ্ছে এরকম খাদ। তো দেখতেই পাচ্ছেন যতদূর যাবেন শুধু বন আর বন, এই পাহাড়। পাহাড়ের উপরের চূড়ায় রয়েছে আদিনাথ স্বর্ণ মন্দির। অনেকগুলো ভিউ রয়েছে চারিদিক থেকে, স্বর্ণ মন্দিরের পাশেও রয়েছে অনেকগুলো ভিউ। আর আপনারা আসলে আদিনাথ মন্দিরের এতটুকুই জায়গা রয়েছে যেখানে আপনারা ঘুরে এবং সুন্দরভাবে ভিডিও করে নিতে পারেন। তো খেয়াল রাখতে হবে দুদিকে কিন্তু বেশ একদম ঢাল, এখানে পড়লে খাড়া ঢাল, মানে নিচে যাবেন এবং হাত পাও ভেঙে যাওয়ার সম্ভাবনা সবার আগে। কাজে এখানে আসলে একটু সাবধানতাই অবলম্বন করতে হবে আপনাকে। স্বর্ণ মন্দিরে আসলে এই মহেশখালীর এই ব্যানারটায় একটা ছবি আপনি উঠে যাবেন, কারণ এটা স্থায়ীভাবে লাগিয়ে দেওয়া হয়েছে। International Labour Organization and Canadian এবং গণতন্ত্র বাংলাদেশ সরকারের এই লোগো কিন্তু এখানে রয়েছে, যাদের অর্থায়ন এটি রয়েছে। তো আমরা প্রায় স্বর্ণ মন্দিরটা ঘুরে দেখলাম, এখন নেমে যাব। এখন সেই সিঁড়ি বেয়ে নিচে আদিনাথ স্বর্ণ মন্দির, শ্রী শ্রী আদিনাথ স্বর্ণ মন্দির থেকে নিচে নামছি। এখানে যা দেখতে পেলাম তা হচ্ছে তিনটা মন্দিরের অংশ রয়েছে। একটা হচ্ছে আদিনাথ স্বর্ণ মন্দির, যেটা সবার উপরে, আর একটা রয়েছে রাম সীতা মন্দির, যেটা আদিনাথ মন্দিরের স্বর্ণ মন্দিরে যাওয়ার আগে, আর শ্রী শ্রী আদিনাথ মন্দির প্রধান গেট, যেটা হচ্ছে সবার আগে পড়ে, এটা হচ্ছে সেটা।
বাবা তুই হরে আরে তামা আরে বেড়ি বেড়ি বেড়া কি হতে ফাঁকাইছে রে।
নামার পথটা খুবই সাবধানে, যখন আপনি নামতে যাবেন তখন একটু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে, কারণ পড়ে যেতে পারেন। একটা ছাগল দেখতে পাচ্ছেন পাহাড় বেয়ে উপরে উঠে খাবার সংগ্রহ করার চেষ্টা করছে।
যেটা বলতেছিলাম, একটা পার্ট হচ্ছে স্বর্ণ মন্দির যাওয়ার, আর একটা পার্ট হচ্ছে আপনার মন্দিরে যাওয়ার। এই পার্টটা মন্দিরে যাওয়ার, ওঠার সময় ডান পাশে, বাম পাশে পার্টটা বলতে পারেন স্বর্ণ মন্দির যাওয়ার। পাহাড়ের উপরে উঠেছিলাম, পাহাড়ের উপর থেকে নিচে নেমে গেলাম। যেটা বলছিলাম, যাওয়ার শেষে আবার দেখতে পারবেন যে ব্রাহ্মণ বা হিন্দু যারা এই মন্দিরের সাথে যুক্ত তাদের কবর বা গোড় যেটাই বলি না কেন, এই। এরপরে রয়েছে নিচে একটি, আমার কাছে দেখে মনে হচ্ছে এটা এটা শ্মশান, এটা হচ্ছে শ্মশান। এই তো এই আদিনাথ মন্দির থেকে বের হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী স্পটে। আদিনাথ মন্দিরের নিয়েই এই পুরো প্রতিদিনটা। নিচে আসলেই এখানে বিভিন্ন ধরনের বাজার পাবেন, যেখান থেকে দোকান পাবেন, যেখান থেকে চাইলে আপনারা ডাব ফলমূল কিনে খেতে পারবেন। আর এই হচ্ছে আদিনাথ মন্দির। পাহাড়, পাহাড়ের উপরে, ওই উপরে আমরা আদিনাথ মন্দিরে গিয়েছিলাম। এখন আমরা আবার চলে যাব অন্য একটি স্পটে। পাশ থেকে ভিউগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। সুন্দর সময় কাটবে আশা করি।